বাইরে বুড়িয়া ভেঙ্গে লাইছে।
কোন সময় হইছে?
10টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেননি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে। কেডা কেডা ভাঙছে তা তো আর আমরা কইতারি না।
মূর্তি ভাঙছে, কে বা কারা ভাঙছে, কে ভাঙছে
তো এই অবস্থা।
2-3 দিন আগে একজন পাগল আইছে।
কিছু কইতে পারি না, শুধু শ্রীরাম কইয়া ধ্বনি দিছে আর বাইরে বেড়া টেরা বাইরেছে। বেড়া যখন বাইরে তখন আমি তারপরে সরাইয়া আমি ঘরে বইয়ে দিয়েছি দরজা দরজা লাগাইয়া। এই শুরু করছে, একদল যায় আরেক দল আইয়া, একদল যায় আরেক দল আইয়া, এইভাবে খালি বাইরেতেছে। শেষ লাস্টাই এইটি কুবাইছে, কুবাইয়া লাস্টাই দরজাটা তালা ভাঙছে, ভাঙিয়া এইটি করছে। আমি কিন্তু ঘরে, আমি ওই রুমটা, সেই রুমটা আবার ভাঙতে পারছে না, বেড়া কুবাইয়া কেটে লেছে কিন্তু ঢুকতে পারছে না।
মানে এই যে গন্ডগোলটা হয়েছে কি কারণে?
কি কারণ হয়েছে স্যার এই কথাটাই আমরা কইতে পারি না।
কি মনে হইতাছে কি কারণে হইতে পারে?
ওই অন্যের কাছে পরস্পর শুনছি যে ওইখানে কি মন্দির লইয়া কিতা হইছে।
কোন জায়গায়?
ওই কইতে বাড়ি একবারে মাঠের কাছে।
আচ্ছা, এখানে কি হয়েছে?
সেখানে কি মন্দির বলে কি কালীর মাথা নিয়ে তা ভাঙিয়া লেছে, পরে শুনছি আর কি, আগে কিন্তু আমরা কইতে পারি না।
আচ্ছা,
এখানে আবার প্রশাসন তো গেছে, তারাও শুনছি মীমাংসা বইছে ওইখানে।
নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন? তারপরে আমরা এরিয়া যদি কেউ আয়া গোটা দিয়া ভাঙিয়ে দিয়া এরা আমরার উপরে দোষ চাপাইয়া আমরা বাড়িঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দেওয়া যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে, এটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চান্দা দিয়ে পূজা
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমান?
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এই সব বাড়ি করতে আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা কালেকশন করি না, কারোর জবরদস্তি করি না, আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি। এটা যদি কেউ আয়া ভাঙ্গিয়া যদি আমরার উপরে দুঃসা পাইয়া হেরা যদি আমরা বাড়ি ঘর পুরে
প্রমাণ ছাড়া।
না না দাঁড়ান দাদা, এই আজকে এখানে কি ঘটনাটা হয়েছে এটা আগে একটু কোন।
হ্যাঁ, এই ঘটনা হয়েছে আমাদের, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি।
আজকে কত বছর ধরে?
আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি। এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুললা, আমরা বাড়ি ঘর থেকেও পূজা চান্দা তুললা কালী পূজা করানো হয়।
তো আমরা সব মিলমিশের মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, কালীমূর্তির এই মাথা ভাঙা হয়েছে। অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইর করার লিগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে।
হুম
বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব।
হুম
এটার পরের দিকে একটু পরেই এই অবস্থা।
হুম। না, প্রথম প্রথম কি হয়েছে মানে?
আর যা প্রথমত একটা সালিশ সভা হয়েছে, তারপরে তো এদিকে তো গেছে লোক গেছে, তারপরে এদিকে কিতা হয়েছে তা কইতে পারতেছি না আমরা।
হুম
রানীবাজার থেকে কিছু লোক আছে,
আমরা সবাই তো বাড়ি করে
হুম
কান্দাবালি বাজার থেকে কিছু লোক আছে।
খাওয়া দাওয়া করুম, ঘুমামু।
হুম
এমন সময় চারিদিকে তে লোক আইছে জমজমাই, আমরা তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্ক হয়েছি, কি হয়েছে কি,
হুম
ওই এতটুকুই। আর বিষয়টা আপনারা যা আছে সব আপনারা দেখেন।
আচ্ছা, এইখান থেকে এইখান পর্যন্ত কতগুলা বাড়ির মানে এরকম হলো?
কমসে কম 15-20 বাড়ি ঘর এমন আক্রমণ হয়েছে।
আমরা সব শেষ।
গাড়ি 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 টাড়ি সব গাড়ি তো দেখে আইছেন, এখানে গাড়ি ভাঙছে,
হুম।
গাড়ি পুরা লাইছে।
কি কারণে গাড়ি ভাঙা হয়েছে?